নিয়ম মেনে চলো, না হলে তোমাকে শাস্তি পেতে হবে। টাকা বাঁচাও, না হলে তোমাকে আফসোস করতে হবে। এখনই বের হও, না হলে ট্রেনটি মিস করবে। ভদ্রভাবে কথা বলো, না হলে তোমাকে কেউ সম্মান দেবে। হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব যেখানে না হলে, না হলে এই ফ্রেজটি কমন আছে। না হলে দিয়ে আমরা কি করে ইংলিশের সেন্টেন্স বানাবো। এই ধরনের বাক্যকে Else দিয়ে বানাতে হয়, কিন্তু Else এর অনেক ভাগ আছে। চলুন আগে Else এর কি কি ভাগ আছে সেগুলো দেখে নিই। এই চার্টটি দেখুন, এই চার্টে Else এর বিভিন্ন ভাগ দেওয়া আছে। প্রথমে Else, তারপর Or Else, তারপর W H else. W H else মানে W H word else, যেমন who else, how else বা what else বা হোয়ার else প্রভৃতি। পরেরটা এনিথিং Else, তারপর anywhere else, nothing else, something else, someone else, but little else, if all else fails, লাস্টে above all else. So friends, এতগুলো ভাগের মধ্যে আজকের সেশনে আমরা Else এবং Or Else নিয়ে আলোচনা করব, কারণ আমাদের বাদবাকি যে ভাগগুলো আছে সেগুলো জানতে হলে Else এবং Or Else কে জানতে হবে। পরের সেশনগুলোতে আমরা সব ভাগ নিয়ে আলোচনা করব। Else, or else, Else এবং Or Else. Else মানে কি, Or Else মানে কি, প্রায়ই এগুলোকে আমরা প্রায় একই অর্থে ব্যবহার করে থাকি, Else এবং Or Else, কিন্তু এর মধ্যে একটু পার্থক্য আছে। Else মানে অন্যথায়, অন্যথায়, বা Else মানে না হলেও আমরা লিখতে পারি, না হলে। Or Else মানে না হলে। Else ক্ষেত্রে আমরা বিকল্প লিখতে পারি, অর্থাৎ একটি পরিবর্তে অন্য, একটি না হলে অন্য। Else এর ক্ষেত্রে অন্যথায় বা অন্য কিছু, অর্থাৎ এখানে দুটি বিকল্প থাকবে, দুটি বিকল্পের ক্ষেত্রে আমরা যে কোনো একটিকে বোঝাতে পারি। এবং না হলে, না হলে এক্ষেত্রে মানে একটি শর্ত যদি পূরণ না হয় তাহলে অন্য একটি কিছু হবে, যে কনসিকুয়েন্সটা এখানে সেটা বলা হয়েছে, অর্থাৎ ফলাফল। এবং Or Else এর ক্ষেত্রে একটা থ্রেট থাকে, থ্রেটকে বোঝায় যে একটা যদি শর্ত পূরণ না হয়, কন্ডিশন যদি এরকম থাকে, এই শর্তটা যদি পূরণ না হয়, তার পরিপ্রেক্ষিতে তার কনসিকুয়েন্স সেটা আমাদের ভোগ করতে হবে। অর্থাৎ একটি শর্তের পরিপ্রেক্ষিতে শর্তটা যদি পূরণ না হয় তাহলে অন্য কিছু একটা হবে, এবং সেটা ওয়ার্নিং বা থ্রেট হিসাবে দেখানো হয়। ফ্রেন্ডস, এখানে প্রথম সেন্টেন্সটি আছে তাড়াতাড়ি করো না হলে বাস মিস করবে। এখানে দুটো পার্ট আছে, তাড়াতাড়ি করো না হলে বাস মিস করবে, এটা একটা শর্ত এবং তার ফল, এই শর্তটা পূরণ না হলে এটা হবে। এখানে এই সেন্টেন্সটাকে আমরা Else দিয়েও করতে পারি Or Else দিয়েও করতে পারি। আমরা যদি দুটো বিকল্প হিসাবে ধরি তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা আমরা নিতে পারি এখানে, সেটা Else. এবং আমরা যদি ওয়ার্নিং হিসাবে ধরি যে এই শর্তটা পূরণ না হলে এটা হবে, সেক্ষেত্রে Or Else দিয়ে আমরা করতে পারি। তাহলে কি করে Else দিয়ে করতে হয় দেখুন, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো মানে হারি আপ, কমা দিতে হবে। না হলে, না হলে বা এখানে আমরা বলতে পারতাম অন্যথায়, এটাও আমরা কিন্তু বলতে পারতাম অন্যথায়, তাড়াতাড়ি করো অন্যথায় বাস মিস করবে। তাহলে এই অন্যথায় বা না হলে এর জন্য Else শব্দটা আমরা লিখব। না হলে, এটা দেখে এই যে সেন্সটা আছে এই সেন্টেন্সের সেন্সটা কিন্তু নেগেটিভ, কিন্তু আমরা যখন করব সেন্টেন্সটিকে ইংলিশে তখন Else যে স্ট্রাকচারটা সেটা কিন্তু পজিটিভ হবে। হারি আপ Else, না হলে বাস মিস করবে, তাহলে you will miss the bus, miss the bus. Hurry up else you will miss the bus. অথবা আমরা এটা লিখতে পারতাম hurry up, hurry up or else, or else you will miss the bus. Hurry up or else you will miss the bus. তাহলে আমরা এই ধরনের সেন্টেন্স Else অথবা Or Else দিয়ে করতে পারি, কিন্তু Or Else যখন আমরা লিখবো তখন অনেকটা ওয়ার্নিং বা থ্রেটের মতো শোনাবে। এটা আমরা যে সেন্সে বলতে চাইছি সেই হিসাবে করতে হবে। ভালো করে পড়াশোনা করো না হলে পরীক্ষায় ফেল করবে। এটাও সেই দুটো বিকল্প আছে, একটা বিকল্পের মধ্যে দুটি বিকল্পের মধ্যে যে কোনো একটি হবে, বা Or Else দিয়ে করলে অনেকটা ওয়ার্নিং, অর্থাৎ ভালো করে পড়াশোনা না করলে তুমি অবশ্যই পরীক্ষায় ফেল করবে, ওয়ার্নিং বোঝাচ্ছে। তাহলে ভালো করে পড়াশোনা করো, study, study properly, study properly, comma দিতে হবে এরপরে। এরপর অন্যথায় বা না হলে এর জন্য Else আমরা লিখতে পারি অথবা আমরা Or Else লিখতে পারি, or else. Study properly else or else পরীক্ষায় ফেল করবে, তুমি পরীক্ষায় ফেল করবে, you will fail the exam.
Study properly else you will fail the exam অথবা study properly or else you will fail the exam. Friends, পরের সেন্টেন্সটা কি আছে? যদি তুমি চা না চাও, চা না চাও অন্যথায় তুমি কফি নিতে পারো। এই সেন্টেন্সটিকে আমরা Else দিয়ে করতে পারি, কিন্তু Or Else দিয়ে কিন্তু আমরা করতে পারবো না, কারণ এটা ওয়ার্নিং বোঝাচ্ছে না, এটা দুটো বিকল্পের মধ্যে যে কোনো একটি আমি বেছে নিতে পারি সেটা বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে Or Else কিন্তু হবে না। তাহলে যদি তুমি চা না চাও, if you, তুমি চা না চাও, তুমি চা না চাও, তাহলে if you don't want, অর্থাৎ তুমি না চাও, কি কি না চাও, চা না চাও, if you don't want tea comma, তাহলে অন্যথায় ক্ষেত্রে Else শব্দটি লিখবো, তুমি কফি নিতে পারো, you can have coffee, you can have লিখতে পারি, টেকও আমরা লিখতে পারি, আবার পান করার ক্ষেত্রে ড্রিঙ্কও লিখতে পারি। Else you can have coffee, if you don't want tea else you can have coffee. টাকা বাঁচাও না হলে পরে আফসোস করবে। টাকা বাঁচাও অর্থাৎ সেভ your money বা সেভ মানিও আমরা লিখতে পারি, কমা। না হলে, না হলে আমরা যদি ওয়ার্নিং হিসাবে দিই তাহলে Or Else লিখবো, বা অন্যথায় বিকল্প হলে Else, Else অথবা Or Else. পরে আফসোস করবে অর্থাৎ you will, you will আফসোস করার ক্ষেত্রে রিগ্রেট, রিগ্রেট শব্দটি লিখতে হয়। কবে আফসোস করবে না পরে, later. Save your money else you will regret অথবা save your money or else you will regret. এখানে Else এর পরিবর্তে কিন্তু আমরা আদারওয়াইজ এই শব্দটাও লিখতে পারি, আদারওয়াইজ এর মানেও হলো অন্যথায় বা না হলে। পরের সেন্টেন্স, নিয়ম মেনে চলো না হলে তোমাকে শাস্তি পেতে হতে পারে, হতে পারে। ফলো, নিয়ম মেনে চলো, follow the rules, follow the rules, না হলে তোমাকে শাস্তি পেতে হতে পারে, অর্থাৎ আমরা মে দিয়ে এই সেন্টেন্সটা করব, না হলে এক্ষেত্রে Else, Else আমরা হতে পারে বলছি, এটা একটা সম্ভাবনা বোঝাচ্ছে, বিকল্প বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা Else দিয়ে যদি করি তাহলে বেটার হবে। Else তোমাকে শাস্তি পেতে হতে পারে, you may, হতে পারে ক্ষেত্রে সম্ভাবনার ক্ষেত্রে you may, you may face, Follow the rules else you may face a penalty. পরেরটা, এখনই বের হও না হলে ট্রেন মিস করবে, একদম বাস মিস করার মতো। তাহলে এখনই বের হও, এখনই বের হও, Leave now, leave now. Else, এই এই সেন্টেন্সটা আমরা Else দিয়েও করতে পারি, Or Else দিয়েও করতে পারি, দুটো দিয়েই করতে পারি। Else অথবা or else you will miss the train. Leave now, else you will miss the train. Leave now or else you will miss the train. পরে লাস্ট সেন্টেন্স, ভদ্রভাবে কথা বলো না হলে না হলে মানুষ তোমাকে সম্মান দেবে না। ভদ্রভাবে কথা বলো অর্থাৎ স্পিক পোলাইটলি, স্পিক পোলাইটলি। এক্ষেত্রে আমরা Else অথবা Or Else দিয়ে করতে পারি বা আদারওয়াইজ দিয়ে করতে পারি। মানুষ তোমাকে সম্মান দেবে না, পিপল will not বা ওন্ট, সংক্ষেপে won't respect you. Speak politely else people won't respect you. Speak politely or else people won't respect you. So friends, আজকের সেশনে আমরা শিখলাম Else এবং Or Else দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয় এবং এর মধ্যে সূক্ষ্ম যে পার্থক্য আছে সেটা কি। পরের সেশনে আমরা সামহোয়ার Else বা এনিথিং Else বা সামথিং Else এগুলো দিয়ে কি করে সেন্টেন্স বানাতে হয় সেটা শিখবো এবং ডাব্লিউএইচ Else দিয়ে কিন্তু আমরা পুরো একটা আলাদা সেশন করব, কারণ ডাব্লিউএইচ Else দিয়ে সেশন করতে গেলে অনেকটা টাইম লাগবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এই নতুন নতুন টপিকগুলো নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.